হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, আল্লাহর পয়গম্বর ফরমান, ইযা আহাব্বাল্লাহুল আবদা নাদা জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহবিবহু ফায়ুহিব্বুহু জিবরিল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম জগত যদি কোনো মানুষের যদি বলো মিয়া মহব্বত লাগে দে হয়, ভালোবাসে দে হয়, জিবরিল ফেরেশতারা বলো মিয়া ডাকে, ডাকির হদ জিবরিল ফলানারাই ভালোবাসি, তুইও ভালোবাসো। এবার জিবরিল আলাইহিস সালাম বলো মিয়া মানুষ এবারে ভালোবাসে। ফায়ুনাদি জিবরিল ফিস সামাই ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু আহলুস সামাই। এবার জিবরাইল আলাইহিস সালাম বলো মিয়া আসমানবাসী হল, আসমানের ফেরেশতা ডাক দিয়ে রেখে হয়, ও আসমানবাসী হল, আল্লাহ পাকে ফলানার ভালোবাসে মহব্বত করে, আমি জিবরিল ভালোবাসি, তোমারও ভালোবাসো। এবার আসমান জগতের সমস্ত ফেরেশতা বেগুন মিয়া মানুষ এবারে বলো মিয়া ভালোবাসে। সুম্মা ইউদাউ লাহুল কবুল ফিল আরদ। এবার আল্লাহ পাক বলো মিয়া মানুষ এবার জমিনের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়াই দেন। তখন বলো মিয়া জমিনের যত সৃষ্টি জগৎ আছে ব্যাগ কিনে বলো মিয়া মানুষ এবারে ভালোবাসে। এই হতাল্লাই ভাই বন্ধু ও মুরব্বী আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখি না হওয়া যায় ন দেখি আর আত্মীয় নয়, উচ্চ বংশের হনা মানুষ নয়, এরপর আর মহব্বত কে করি? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম প্রথম আমি মহব্বত করি গিল, এরপরে জিবরিলের হই জিবরিল আলাইহিস সালাম আমি মহব্বত করি গি, আসমানবাসী হল মহব্বত করি গি, এবং জমিনবাসী বেগুনা মহব্বত করে। আর সরমনে শিষ্যা হুজুর রহমতুল্লাহ আলাইহি মানুষ আসলে খালা ডেইলি আর ভিতর একখানি হলাম মহব্বত লাগে ক্যা উন আল্লাহর ওলি এরি। নম্বর এক আহলুল্লাহ কি মুসাহেবাত, অর্থাৎ আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখা। নম্বর দুই যিকরুল্লাহ পর মুদাওয়ামত, অর্থাৎ হামেশা সদা সর্বদা জিকির করা। যারা সব সময় জিকির করে মিয়া তারা বড় ভাগ্যবান। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআন কারীম মধ্যে ফরমাতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কি হয়, ও ঈমানদার, বেশি বেশি পরিমাণে জিকির করো, বিশেষ করে সকাল সন্ধ্যা তসবিহ পড়ো, বেশি কদ্দুর পড়িব সীমা নাই, বেশি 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 পড়ো মিয়া। যারা বেশি জিকির করে কি লাভ? রংপুর কুড়িগ্রাম মানুষ হই মিয়া বশিরউদ্দিন মুন্সি সব সময় বলে আল্লাহ আল্লাহ জিকির করত। এই কথা আল্লাহ এলাকার মানুষ হলে নাম দিয়ে দে তার গুগু মুন্সি। ছত্রিশ বছর হয়ে গেল, আজ যুগান্তর পত্রিকার মধ্যে পাইলাম অমিয়া খালর ডোদি তার খবর বাকি গিয়ে গই। ছত্রিশ বছর পর রংপুর কুড়িগ্রাম গুগু মুন্সির লাশ তরতাজা, কাফন তরতাজা, কিয়া সদা সর্বাদমি আল্লাহ জিকির করি। কারণ জিকির ছাড়া আল্লাহর অলি হইতে পারে, হ জিকির ছাড়া কি হইতে পারে? পাকিস্তানের শাহ হাকিম আখতার রহমতুল্লাহ কি হয়, হয়তো জিকির হইতে গাড়ি লাই পেট্রোলের মতো। আর সৈয়দ মোহাম্মদ রেজা পীর সাহেব চরমোনাই কি হয়, অবাজি প্রত্যেকখানে ইবাদতুল্লাহ বলিয়ে রে নির্ধারিত সময় আছে, সীমা আছে। জিকির ইয়ে এমন একখান ইবাদত, নির্ধারিত হন সীমা নাই, যাতে যে যত বেশ গরিত পারিব হইবে বড় আল্লাহর ওলি হইব মিয়া। এ হতায় দোস্ত আবাবল ভাই বন্ধু বেশি বেশি জিকির করম। আল্লাহর পয়গম্বর ফরমার, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর পয়গম্বর ফরমান দে, যারা জিকির করে আর যারা জিকির না করে ইতারা মরা এবং জিয়াতার।